তাহলে সবাইকে রাবির পরীক্ষাতে ফাটাই দেওয়ার জন্য অনেক অনেক বেশি ধন্যবাদ। তোমাদের রাজশাহীতে আমি গেলাম, রাজশাহী ভার্সিটি ঘুরলাম। তোমাদের পরীক্ষার পর সবার কাছে যে হাসি মুখটা, শিফট ওয়ানের পরে আমি ছিলাম আর কি, যে হাসি মুখটা ছিল ভাই একদম কোপাই দিছি। কয়টা দাগাইছিস ভাই? আশিটার মধ্যে পঁয়ষট্টি প্লাস দাগাই দিয়ে আসছি। এবং এমন একজনকেও পাই নাই যে বলছে ভাই পরীক্ষা আমার খারাপ হয়েছে, আমি পাই নাই। সবাই বলছে ভাই বিসমিল্লাহ, নিজের সেরা পরীক্ষাটা দিছি, যেটা আমি খুব খুব বেশি খুশি ভাই। তারপর সবাইকে আখের রস খাওয়াইলাম, ঠিক আছে, খুব গল্প করলাম, খুব মজা করলাম। শিফট টুতে একটু পেপারটা একটু ক্যালকুলেশন বেস ছিল, তাই হয়তো অনেকে একটু কষ্ট করতে হয়েছে, এটা আমি জানি। কিন্তু ওভারঅল শিফট ওয়ানের মধ্যে ভাই কাটমার কথা আমি এগুলো নিয়ে কোনো কথা বলতে আসি নাই। পরীক্ষার রেজাল্ট হয়তো বা আজকে আমি হলো তোমার হলো ভিডিও বানাচ্ছি হলো তিরিশ তারিখে, সো পেয়ে যাবো আর কি কালকে বা সকালে, এক তারিখে সকালের মধ্যে, বা আজকে আজকে তিরিশ তারিখ দিতে পারো অথবা কালকে, যে যে দিনই দিক তোমরা দেখে নিবা, ঠিক আছে? ওইটা আমাদের দেখার বিষয় না। কিন্তু মেন ব্যাপার ভাই, তোরা তোদের সেরা এক্সামটা দিচ্ছিস, সেটার জন্য আমি অনেক অনেক বেশি খুশি, ঠিক আছে? তো আজকে আমরা আর কি এখানে কিছু কমেন্ট দেওয়া আছে ভাই। অনেকে বলছিল যে আপনার এক্সামের ম্যারাথন থেকে কি কমন আসে? আপনাদের জন্য আমি একটা জাস্ট কথা বলি, ফিজিক্সের ফুল সিলেবাস থেকেই শুধু কোশ্চেন করছে, কেমিস্ট্রি ম্যাথে কোশ্চেন করে নাই। ম্যারাথন থেকে সব আসছে, সব, I repeat, কোনো একটা দুইটা এদিকে গেছে ওদিকে কিচ্ছু না, সব আসছে। কেউ যদি ক্লাস ঠিকভাবে করে থাকে, তিনটা ম্যারাথন যে আমি নিজে সব আসছে। প্রথমবার মনে হয় আমি কারো কাছে শুনলাম যারা শুধু ম্যাথ দেখাইছে, ভাইয়া ম্যাথ এক্সাম আমার সেরা গেছে, কিছু গায়েই মনে হয় নাই। যারা বলছিলেন না ম্যাথের পনেরো ঘন্টার ম্যারাথন কে নেয়, ষোলো ঘন্টার ম্যারাথন কে নেয়, তাদের জন্য এটা হলো এটা আমার অ্যান্সার, ঠিক আছে? যদি এই কষ্ট করে লেকচার দেখছে, যে কষ্ট করে পরীক্ষাতে চান্স পাইছে, যে কষ্ট করে প্র্যাকটিস করে গেছে, সে পরীক্ষাতে কোপাই দিয়ে আসছে। এমনকি শিওর ফর্টি থেকে eighty to ninety percent paper sure forty থেকে আসছে, মাত্র পাঁচ ঘন্টার লেকচার যেটা পাবলিকলি দেওয়া আছে। সো আমি জাস্ট হাওয়াতে কথা বলতেছি না, ফাফর মারতেছি না, বাতাসে কথা বলতেছি না, এখানে কিছু কমেন্ট আছে সেগুলো আসেন পড়ি, ঠিক আছে? তো সবার আগে আপনাদের একটু বিশ্বাস করাই যে ভাই ম্যারাথন থেকে আসলেই কমন পড়ে, আসলেই কি আসে। যদিও এটার একটা পুরো লেগেসি আছে বলতে পারো, জাবি, চবি, জগন্নাথ, এই তিনটা ভার্সিটিতে তো পুরো লেগেসি হয়ে আসছে। গুচ্ছ কৃষিতে আমি ম্যারাথন দিতে পারিনি শুধু, আবার তোমার রাবিতে একটা সেরা বিগেস্ট লেগেসি হবে। এবং আমি তোমাকে অ্যাসিওরিটি দিতে পারি যে পনেরোশো প্লাস যে সিট আছে তার মধ্যে এক হাজারের উপরে শুধু আমার এই ব্যাচ থেকেই আসবে। আমি একদম কনফিডেন্সের সাথে বলতে পারি সবচেয়ে বড় ব্যাচ হলো এটা রাজশাহী ভার্সিটির জন্য। এবং ইনশাল্লাহ ইনশাল্লাহ রেজাল্টের দিন বাংলাদেশের সবচেয়ে বেশি রেজাল্ট এই ব্যাচ থেকে আসবে, আমি তোমাকে একদম এনশিওরিটি দিতে পারি, ঠিক আছে? আচ্ছা আসেন তাহলে ভাই ফার্স্ট অফ অল কিছু কমেন্ট একটু পড়ে নেই। দেখেন কি লেখা ভাই, আলহামদুলিল্লাহ ভাইয়া আপনার সহযোগিতা এবং আল্লাহর রহমতে এক্সাম ভালো দিয়ে আসলাম, এখন বাকি আল্লাহ ভরসা, দোয়া রাখেন। অবশ্যই ভাই তুমি কষ্ট করছো, কষ্ট করে লেকচার দেখছো, তাই আর কি তুমি চান্স বা পরীক্ষা ভালো দিয়ে আসছো, এবং ইনশাল্লাহ আশা রাখি তুমি ভাই চান্সও পেয়ে যাবা। Thanks ভাই, আপনার টপ ফোরটি ক্লাসটা আমার বেশি কাজে দিছে, রিভাইজ কমপ্লিট করতে হেল্পফুল হয়েছে ভাইয়া, ভালো কিছু রেজাল্ট হলে আপনাকে জানাবো ইনশাল্লাহ, দোয়া করেন আমার জন্য। আবারও thanks ভাই, হ্যাঁ ইনশাল্লাহ চান্স পাবেই।
ভাইয়া সবসময় মনে থাকবে এই কয়েকটা দিনের কথা, ওই ফাইট ব্যাচে ভর্তি হওয়াটা আমি মনে করি আমার লাইফের বেস্ট ডিসিশন ছিল। It was a blessing for me. আপনি যেভাবে প্রতিটা মুহূর্তে মেন্টালি সাপোর্ট দিয়ে আমাদের পাশে থেকেছেন বড় ভাইয়ের মতো, তার জন্য ধন্যবাদ। দিলে আপনাকে ছোট করা হবে। আর ইউতে পড়ি বা না পড়েও একজন বেস্ট টিচারের সান্নিধ্যে থাকতে পেরেছি, এটাই অনেক। এক্সাম আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, দোয়া করবেন ভাইয়া যাতে আমাদের রাবিয়ান হওয়ার স্বপ্ন পূরণ হয়। এরকম অনেক কমেন্ট দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভাইয়া, পড়েও নিতে পারেন চাইলে, ঠিক আছে? এমন এখন অনেকে বলতে পারে যে ভাইয়া আপনি হয়তোবা কমেন্টগুলো বানায় নিয়ে আসছেন, আসলে তো হয়তোবা কোনো কমেন্ট পড়ে নাই বা কোনো কমেন্ট পড়ে না, আমি জাস্ট আপনাকে গ্লিমস দেখাচ্ছি। যদি খুব বেশি মিলান বা যারা ব্যাচে পড়ছে, যারা পড়ছিস তাদের প্রুফের কোনো দরকার নাই, কিন্তু কিছু পাবলিক থাকে যারা সব কিছুতেই, এটা বটও হইতে পারে, হেডফুল কমেন্টও হইতে পারে। কারণ আসলে আমার এই কোর্স ফি কমানোর জন্য কত মানুষের যে এবার লস হয়েছে সেটা আমি জানি, সেটা আমি বুঝি। আপনারাও আমার ভিডিও দেখেন, কিন্তু হেডটা হেড কমেন্ট তো ছড়ানোর কোনো মানে হয় না। আপনারা আপনাদের বেস্টটা দিয়ে যান, ঠিক আছে, তাইলেই তো হয়। অন্য জায়গাতে সে হেড কমেন্ট করার তো কোনো মানে হয় না। বাট তারপরও আপনাদের জন্য আমার এটা মুখের উপর জবাব, ঠিক আছে? আমি সব নিয়ে আসিনি, জাস্ট আমি কয়েকটা আপনাদেরকে একটু প্রুফ করে দেখাই, ঠিক আছে? জাস্ট কয়েকটা দেখাচ্ছি, আমার বাকিগুলা যদি আপনাদের এতই ইন্টারেস্ট থাকে তাহলে ব্যাচটা ভর্তি হয়ে আপনারা নিজেরাই নিয়ে মিলাই নিয়েন, ঠিক আছে? যেহেতু আপনাদেরই একটু বেশি ডাউট হচ্ছে, ঠিক আছে? বাকি যারা পরীক্ষা দিয়ে আসছে কারো ডাউট নেই। হ্যাঁ, আপনি যারা ভিডিও দেখতেছেন এটা এই ভিডিওর কমেন্ট সেকশন দেখলেই বুঝবেন। তো দেখেন ভাই, আসেন কিছু প্রুফ দেখাই দিই একটু তাড়াতাড়ি। একটা কার্নো ইঞ্জিনে এত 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 কেলভিনে দেওয়া আছে, দেখেন exact same to same question, formula একই, জাস্ট হালকা একটু হালকা জাস্ট চেঞ্জ করে দিয়েছে, that's it. তারপর তোমার নেক্সট আসি, দেখাটা তোমার হলো কি বলে কমন বেজে যে ট্রানজিস্টর, দেখেন এটা আমি ক্লাসে করাচ্ছি, উপরে কোশ্চেনটা দেখেন সেম, জাস্ট হালকা চেঞ্জ, আর কোনো কিছুই না। সেম ভাবে দেখেন এখানেও একই কোশ্চেন, এই যে আপনারা একদম দেখেন as it is, just data change করছে, বিভব পার্থক্য এটা থেকে এটা হয়েছে, আই এত দাও, গতিরোধ কত, দেখেন আপনাদের এক্সামেও সেম আসছে, মানে তোমাদের ক্লাসও সেম করাইছিলাম, বিভব পার্থক্য এত থেকে এত হয়েছে, আপনাদের আই এত দেওয়া আর কত বলছে, same to same as it is question. দেখেন তারপরও ভাই সেম কোশ্চেন, বল দূরত্ব, তারপরেও দেখেন ভাই সেম কোশ্চেন, তারপরেও ভাই দেখেন আপনার সেম কোশ্চেন। আমি কিন্তু ফর্মুলাও দেখাই দিয়েছিলাম, বলছিলাম যদি কোনো কারণে দিয়ে দেয় পড়ে নিস। রাবিতে কিন্তু কোনো দিন কাছ থেকে কোশ্চেন করে নাই, কিন্তু এইবারই কিন্তু কাছ থেকে কোশ্চেন করছে। এই দেখেন আপনার half into F into del L, আর এই দেখেন আপনার half into F F into L divided by two. দেখছেন যা বলছি, যারা ক্লাস করছেন ঠিকভাবে এমন কোনো কিছু হইতেই পারে না যে ভাই পারেন নাই। সেম দেখেন as it is same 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 same, বহুত এরকম চলতে থাকবে চলতে থাকবে। মানে তোমার তো টোটাল পঁচাত্তরটা কোশ্চেন ভাই, শিফট ওয়ান শিফট নিয়ে বসলে খালি আছে কোশ্চেনে ডিসকাস হবে, এটা আমাদের দরকার নেই। পাস্ট is past. পরীক্ষা তুমি ভালো দিচ্ছ আলহামদুলিল্লাহ, পরীক্ষা যদি খারাপ হয় তাহলে কি করবা, সেই ভিডিওটা আমাদের মেইন উদ্দেশ্য, ঠিক আছে? আমি তো বললাম যাদের খুব বেশি খুঁতখুঁতানি আছে, না ভাইয়া কোনো কমন আসে না, হ্যাঁ আপনার কথাই মানলাম, কোনো কিছু কমন আসে না, আপনি বাদ দেন, ঠিক আছে? আপনাকে আমার স্যাটিসফাই করাও কোনো কারণ নাই। বাট যে বাচ্চাগুলো অন্যের কথা শুনে কোনো কারণে মানে থাকে না যে ডিভিয়েট হয়ে যায়, কারণ আপনার লাইফের একটা বছর ভাই মানে অনেক কিছু, হয়তো তুমি একটা ভুল ডিসিশন নিলা, অন্য রাস্তাতে হাঁটলা, ঠিকভাবে প্রিপারেশন করলা না, কষ্টও করলা, লাস্টে চান্স পেলে না, পরে কিন্তু দোষ দিবা নিজেকে। তাই নিজেকে যে দোষ না দিতে হয় সেই জন্য আপনাকে জাস্ট আমি জাস্ট দেখাচ্ছি যে আপনি আমার উপর ভরসা রাখতে পারেন। গুচ্ছের জন্য আমি আজকে যে দশ দিনের প্ল্যান বলবো, এমন কিছু সেরা জিনিস নিয়ে আসছি তোদের জন্য, তোরা কোনোদিন এটা স্বপ্নতে ভাবিস না, চিন্তা করিস নাই। খুব কষ্ট করে এই কয়দিন বানানো হয়েছে, তোরা আজকে বুঝে যাবি, ঠিক আছে? জাস্ট আমার উপর ভরসা রাখ, আমি যা বলবো তা করে যা, তোর চান্স হয়ে যাবে। জাস্ট আমি যা বলবো তা করে যা, হয়ে যাবে, ঠিক আছে? ইনশাল্লাহ যে আট হাজার সিট আছে সেই আট হাজার সিটের মধ্যে তোরও একটা ব্যাচ সিট থাকবে। আর কারো কোনো প্রুফ লাগবে? যদি আরও কোনো প্রুফ থাকে তাহলে বাসার অ্যাড্রেস দেন, আপনাদেরকে একদম যে প্রুফ দিয়ে আসবো না, ঠিক আছে? সমস্যা নেই। আসুন সে শুরু করি। তাহলে ভাই কি লেখা? কমপ্লিট GST ইন ভাইয়া জিরো ডেজ না টেন ডেজ, এটা বাদ পড়ে গেছে। ইন ভাইয়া টেন ডেজ। তুই আমাকে দশ দিন দে, আমি তোকে একটা সিট দিয়ে দিব। দশ দিনে কিভাবে কি লেকচার হবে না হবে, লেকচার এবার অন্যভাবে ডিজাইন করা আছে। আমি বললাম না এবার কোনো ম্যারাথন হবে না, এবার গুচ্ছকে পুরো হ্যাক করা হবে, বসে বসে একদম হ্যাকিং হবে। হ্যাকিং বলে না ভাই, হ্যাকার ভাই, এবার তোদেরকেও হ্যাকার বানাই দিব। কিভাবে হ্যাকার বানাবো একটু সময় দে আমাকে, আমি তোকে একদম বিশ্বাস করাই দেবো যে ভাই তুই এবার কোপাই দিয়ে আসবি, ঠিক আছে? দেখেন আমি সবসময় তোদের জন্য সেরা থেকে সেরাটা দেওয়ার চেষ্টা করি যে আর কি নতুন করা যায়, আর কি নতুন করা যায়, আর কোথায় সমস্যা হচ্ছে, আর কি প্রবলেম হচ্ছে। আমার বলতে গেলে, ঠিক আছে, অনলাইনের জগতে আমি এত বেশি অ্যাবিউজেস পাইছি, অ্যাবিউজেস মানে উল্টাপাল্টা কমেন্ট, ঠিক আছে? যখন দেখি যে এত কষ্ট করার পরেও বাহিরের মানুষ এসে উল্টাপাল্টা কথা বলে, আমার রাজশাহী ইউনিভার্সিটি ব্যাচ ভাই best, without any doubt best, ঠিক আছে? মানে সবাই এমন পরিমাণ আমাকে সাপোর্ট করছে, আর সবাই একদম কনসিস্টেন্সির সাথে দেখছে, কনসিস্টেন্সি মানে আমার যে ছয় সাত হাজার উইফাইড ব্যাচ আর রাজশাহী ইউনিভার্সিটি ব্যাচ মিলায় তোরা যে আমাকে সাপোর্ট দেখাইছিস, আর মানে যারা ব্যাচে ছিল না তারাও যে পরিমাণ সাপোর্ট দেখাচ্ছে, এটার জন্য আমি অনেক গ্রেটফুল। বাট তারপরে কিছু মানুষ থাকে হেড কমেন্ট করেই যায়, করে যায়, করে যায়, তারপরও আমি কখনোই ওইগুলো কোনোদিন কানে নিই নি, কোনোদিন নিবও না, কারণ আমার অ্যাট the end ভাই তোকে চান্স পাইতে হবে। তুইও ভাই একইভাবে, তোকে যদি কেউ কোনো কথা বলে তুই কানে নিবি না, তোর দ্বারা তো চান্স হবে না, তোর দ্বারা তো হবে না, বড় ভাই ছিলাম আছি, গুচ্ছ পর্যন্ত থাকবো। আমি তোকে আজকে একদম পুরো রোড প্ল্যান বল, মাস্টার প্ল্যান বল, যা ইচ্ছা তাই বল ভাই, তোকে সিট পাওয়ার একটা গ্যারান্টি আমি তোকে দেখাই দিচ্ছি। প্লিজ দয়া করে নিজের বুদ্ধি এবার খাটাইস না। তোরা যে কেন নিজের বুদ্ধি খাটাইস ভাইয়া, ক্লাস না করে পিডিএফ পড়লাম ভাইয়া, ওইটা করলাম সেটা করলাম, তাহলে ভাই তুই আমার ব্যাচে আসিস না প্লিজ, আমার ব্যাচে তুই আসিস না প্লিজ প্লিজ। আমার গুচ্ছতে যদি ব্যাচে যদি আট হাজার যদি পোলা পয়েন্ট হয়, আমি চাই আট হাজার পোলা পয়েন্ট কি যাতে আমি একটা চান্স পাই দিতে পারি, এবং ইনশাল্লাহ ওরা চান্স পাবে। আমার এমন স্টুডেন্টই দরকার। তুই শুধু শুধু এসে আমার কথাও শুনলি না, ক্লাসও করলি না, পিডিএফ পড়লাম, ওখান থেকে একটু পড়লাম, এখান থেকে একটু পড়লাম, ঘুরে বেড়াইলাম, চান্স হবে না, আমার ভাই খুব খারাপ লাগবে, খুবই খারাপ লাগবে। লাস্টে বলবি যে ভাইয়া সবই তো ছিল, সবই তো করলাম, যদি করে নিতাম চান্স হয়ে যেত। আমি এই মেসেজটা চাই না প্লিজ, মানে আমি তোর কাছে দয়া করতেছি ভাই প্লিজ। দেখেন কি লেখা ভাই, hacking of G S T in ten days. প্রথম কথা ভাই, তিরিশ তারিখ এক তারিখ কি ভাই আপনি নিজে পড়াশোনা করবেন। যেই রাজশাহী ইউনিভার্সিটি ম্যারাথন নিয়ে এত কথা, সেই ম্যারাথনগুলো ভাই আপনারা যারা নতুন গুচ্ছর এই এন্ড গেম কোর্সে যারা আপনারা ভর্তি হবেন, প্রাইস কত দেখাই দেবো, সমস্যা নেই, সে তারা কীভাবে ফ্রি অ্যাক্সেস পাবেন ভাই। এখান থেকে আমার কাজটা কি, সাথে ওয়ান শট নোটও আপনি ফ্রি ফ্রি পাবেন, ঠিক আছে? মানে এই ব্যাচের মধ্যে আপনি পাবেন। আমার কাজটা কি থাকে না যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের ভাই কোনো একটা চ্যাপ্টারের বেসিক একদম দুর্বল, অনেকে বলে না ভাই আপনার ম্যারাথন এত বড় হয়েছে কেন রাজশাহীর? বাবা ফিজিক্সের চ্যাপ্টার চোদ্দোটা, প্রতিটা চ্যাপ্টার যদি আমি বেসিক থেকে কোশ্চেন যদি করাইতে যাই, একটা চ্যাপ্টার যদি এক ঘন্টা লাগে তাও ভাই বারোটা চ্যাপ্টার চোদ্দোটা চোদ্দোটা ঘন্টা লেগে যায়। এটা তুই একটু বুঝ, এটা একটু কমন সেন্স ভাই ভালো করে বুঝ। তাই কোন চ্যাপ্টার যদি মনে হয় ভাই একদম জিরো, কিচ্ছু পারি না, রাজশাহী ভার্সিটি ম্যারাথন থেকে তুই দেখে নে, শুধু ওই চ্যাপ্টারটা তুই দেখে নে। ভাই কেমনে দেখবো? প্রতিটার ভাই টাইম স্ট্যাম্প দেওয়া আছে, প্রতিটা লেকচারে টাইম স্ট্যাম্প দেওয়া আছে। এই তিরিশে এক তারিখে তোর যেখানে হোল আছে, যেগুলো তোর মনে হয় আমি চ্যাপ্টার পাই না, তুই সেগুলো নিজের মতো করে গুছাই নে, নিজের মতো করে তুই প্র্যাকটিস করে নে। শেষ এই দুই দিন জাস্ট তুই নিজে পড়বি। ভাই আমি আবারও বলি, নিজে টেবিলে বসে সময় দিয়ে পড়তে হবে। যদি নিজে টেবিলে বসে তুই না পড়িস, তুই যদি লেকচার খুলে মুভির মতো তাকায় থাকিস হবে না। লেকচারের বেনিফিট সেই নিতে পারে যে লেকচার দেখে, সাথে আমি যদি ওখানে একটা কোশ্চেন করাই সে নিজে আমার সলভ দেখার আগে ভাই নিজে আগে সলভ করে, তাইলেই ভাই ওই লেকচারের বেনিফিট আছে। অনেকে বলে না যে দুই ঘন্টার পড়া বিশ ঘন্টার ম্যারাথনের থেকে বেশি এফেক্টিভ। হ্যাঁ এটা এফেক্টিভ যখন বিশ ঘন্টার ম্যারাথন তুমি শুধু ছাগলের মতো তাকায় তাকায় দেখতেছো, কোনো প্র্যাকটিস করতেছো না, তখন অবশ্যই তখন এফেক্টিভ। তবে প্রথম কথা কি ভাই, তিরিশ তারিখ আর এক তারিখ কি ভাই তুমি নিজে সেই চ্যাপ্টারগুলো যেগুলো তোমার দুর্বল আছে সবগুলো উইক চ্যাপ্টারকে তুমি ভাইয়া বেসিক টু শেষ করে ফেলবা, ঠিক আছে? আচ্ছা এইবার আসে আমি দুই তিন দুই তারিখে ভাই আমরা ফিজিক্সের হ্যাক করব, পুরো হ্যাকিং অফ ফিজিক্স হবে। এটা আবার কি বলে, বিশ্বাস হচ্ছে না তো? বিশ্বাস তো হচ্ছে না। দেখ আমি তোকে জাস্ট একটা আমি তোকে একটা ডেমো দেখাই। এইভাবে আমরা পুরো প্রতিটা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ শেষ করবো। কি পরিমাণ যে কষ্ট করা লাগতেছে, ঠিক আছে? এই কয়দিন ভাই, এই দশ দিন আমি আমার দুশো পার্সেন্ট দিব, আমি যেটা বলছি সেটা আমি করে দেখাবো এবং তোকেও তোর দুইশো পার্সেন্টই দিতে হবে, ঠিক আছে? কারণ ভাই আর কোনো সুযোগ নাই, আর কোনো সুযোগ নাই। তুই যদি চান্স না পাস কেউ তোকে ঘুরে এসেও জিজ্ঞেস করবে না কেন চান্স পাস নাই। দেখ আমি জাস্ট তোকে একটা হালকা একটা গ্লিমস দেখাই। নিউটনের বলবিদ্যাতে গেলেই টাইপ ওয়ান এটা আমার আছে, কি লেখা হবে? বল ও বলের ঘাত সংক্রান্ত। এই টাইপের আন্ডারে কি কি ফর্মুলা আছে সেই ফর্মুলাগুলো তোকে আমি ডিসকাস করছি। আমি জাস্ট হালকা পড়াইতে আসি না, জাস্ট গ্লিমস দেখাচ্ছি। যেমন এটাকে আমি বলের ঘাতের ফর্মুলা, দেখ কি লেখা, F T is equal to M V minus U. এই ফর্মুলাটা দেখ কতবার কত জায়গাতে আসছে, আইউতে, জিএসটিতে, জাস্টে জাস্টে, আইউতে, জিএসটিতে, মাওলানা ভাসানী যেহেতু কোশ্চেন করছে মাওলানা ভাসানীতে, আইউতে কতবার কোশ্চেন আসছে। যারা হাজি দানেশের এক্সাম দিবা, হাজি দানেশের কোশ্চেনও এখানে ইনক্লুড করা আছে, কোনো সমস্যা নেই। হাজি দানেশের এক্সাম পাঁচ আর ছয় তারিখ আমি জানি, এর আগে সিলেবাস শেষ করলে ভালো হইতো, বাট ভাইয়া তাড়াহুড়ার জিনিস কোনোদিন ভালো হয় না। আমার এই জিনিসগুলো একদম পারফেক্ট, আমি কোনো কাজ তখনই করি যখন এটা একদম পারফেক্ট হয়, তাছাড়া কোনো দিন করি না। আপনি ব্যাচের যে কাউকে কমেন্টে জিজ্ঞেস করতে পারেন যে ভাইয়ার প্রতিটা ক্লাস কী পরিমাণ পারফেক্ট হয়। আমি আমার দিক থেকে সবসময় বেস্ট না দিলে আমি কোনোদিন সেই কাজ করি না, ঠিক আছে? আচ্ছা তো সেটা ভাই কি আপনারা ভরবেগে দেখেন। এখন কথা হলো এই ফর্মুলাটা কখন ইউজ করতে হবে, এটাই তো তোর কথা। মানে একটা কোশ্চেন যখন পড়লাম, বাংলা কোন ল্যাঙ্গুয়েজটা পড়লাম আমি বুঝবো যে আমাকে এই ফর্মুলাটা ইউজ করতে হবে, সেই প্রতিটা বাংলা ল্যাঙ্গুয়েজ তোকে আমি প্রথমেই দেখাই দেবো। দেখ তো এই চারটা বাংলা ল্যাঙ্গুয়েজ তুই জাস্ট একটু মনে রাখ, আমি তোকে তোর চোখের সামনে আমি তোকে ফর্মুলাটা ধরা দিচ্ছি, জাস্ট আমাকে একটা মিনিট সময় দে। তা কি লেখা, ভরবেগের পরিবর্তন মাথায় রাখ, ভরবেগের পরিবর্তন। আচ্ছা মাত্রা মাঝে মাঝে জিজ্ঞেস করে। তারপর কি ভাইয়া বলের সময়কাল, বলের সময়কাল, বলের সময়কাল, আর একটা কি লেখা বলের ঘাত। তাহলে কি ভাই তিনটা ওয়ার্ড, ভরবেগের পরিবর্তন, ভরবেগের পরিবর্তন, ভরবেগের পরিবর্তন, তারপরে কি ভাই বলের সময়কাল, বলের সময়কাল, বলের সময়কাল, বলের ঘাত। এই তিনটা ওয়ার্ড দেখলেই তুই এই ফর্মুলা ইউজ করবি। মাথার মধ্যে সেট হয়েছে ভরবেগের পরিবর্তন, বলের ঘাত, বলের সময়কাল, ঠিক আছে। আচ্ছা ভাইয়া না ভাইয়া কোশ্চেন সলভ হবে না, হুম হুম কোশ্চেন ভাই আমার দ্বারা সলভ হবে না। আসেন দেখেন কোশ্চেন, দেখেন কি লেখা, কোনো বস্তুর উপর পনেরো নিউটন বল তিন সেকেন্ড ধরে ক্রিয়া করলে বস্তুটার ভরবেগের পরিবর্তন করে। কি বললাম কিছুক্ষণ আগে ভাইয়া, ভরবেগের পরিবর্তন দেখলেই তার মানে ভাই এখানে কি ফর্মুলা ইউজ হবে, ভাই এখানে ইউজ হবে আপনার F T is equal to M V minus U, শেষ। এই যে দেখেন আপনাকে কিছুক্ষণ আগে আমি একটা বাংলা কথা লিখে দিয়েছি যে ভাই কি হইতে হবে ভাই, ভরবেগের পরিবর্তন হইতে হবে। দেখ তো কোশ্চেনেও ভরবেগের পরিবর্তন লেখা আছে না, যে ভাই কোশ্চেনেও দেখেন আপনারা এই যে দেখেন ভরবেগের পরিবর্তন, পুরো কোশ্চেন পড়তেও হবে না ভাইয়া, কোশ্চেন পড়ে বুঝি না কি ফর্মুলা ইউজ করবো, এই তো বুঝাই দেবো। এইবার ভাইয়া বুঝাই দেবো কোশ্চেন কেন সলভ হবে না, এইবার আমি দেখবো হবে কোশ্চেন সলভ হবে। কোনোদিন এরকম আগে দেখছিস? কোনোদিন দেখে নেবে। তাহলে এইবার তোর কেন চান্স হবে না তুই আমাকে বল, কেন চান্স হবে না, ঠিক আছে? তারপর ধর মনে হয় ভাই একটা কঠিন কোশ্চেন দেখান, আসেন একটা কঠিন কোশ্চেন আপনাকে দেখাই। ভাইয়া কোশ্চেন অনেক বড় ভাইয়া, হবে না ভাই, এরা আমার দ্বারা সলভ হবে না। পর একটা ফুটবলার এত কেজি ভর এত বেগে মারছে, অন্য ফুটবলার কিক মারছে, কি করছে, যাচ্ছে তাই করছে, তুই জাস্ট এই ওয়ার্ডটা দেখ, কিক মারার সময়কাল, এই যে দেখছিস বলের সময়কাল দেওয়া, ভাইয়া বলের সময়কাল দেওয়া মানে কি F T is equal to M V minus U, শেষ। কোশ্চেনের ল্যাঙ্গুয়েজ কেমনে পিক করে কি, তুই আগে ফর্মুলা ধরা শিখ, ফর্মুলাতে ভ্যালু কেমনে বসে এটা আমি তোকে পরীক্ষার মানে আমি তোকে ক্লাসে শিখাই দেবো, কোনো সমস্যা নেই, বাট তুই আগে ল্যাঙ্গুয়েজ দেখে ফর্মুলা বসানো শিখ। ভাই আমাকে আর একটা কোশ্চেন করাই দেন, এই দেখ আরেকটা কোশ্চেন করাই দিই। দেখ ভাই কোশ্চেনে বহুত কিছু লেখা, তোর এত কিছু লেখা লাগবে না ভাই, বলের ঘাত দেওয়া আছে না, জি ভাই বলের ঘাত দেওয়া আছে, F T is equal to M V minus U. তার মানে প্রতিটা ফর্মুলার তুই জাস্ট ল্যাঙ্গুয়েজগুলো আমি তোকে একদম মাথার মধ্যে সেট করাই দিব। কোশ্চেন কেন সলভ হবে না, এইবার হবে, এইবার হবে, এইবার হবেই হবে, বিশ্বাস হয়েছে না? তোর সামনে আমি তোকে তিনটা কোশ্চেন করাই দিলাম না, তার মানে ভাইয়া তোকে এইভাবে আমি পুরা প্রতিটা চ্যাপ্টার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, কোন ফর্মুলাতে কয়বার কোশ্চেন আসছে, কোন ল্যাঙ্গুয়েজ দেখলে এই ফর্মুলা ইউজ করতে হবে, এইভাবে আমি তোকে পুরো জিনিসটা ডিজাইন করে দেবো। আর এটা ভাইয়া করতে সময় লাগে, পড়াইছি তো বহুতবার, আমি চাইলে দাঁড়ায় এখনও ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ পুরোটা শেষ করে দিতে পারবো, ব্যাপার না। এই বছরই মনে হয় আমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ পুরো সিলেবাস শেষ করছি অনেকবার, অনেকবার, তিনবার প্রায় যতগুলো ভার্সিটি হয়েছে সবগুলোর মধ্যে তো শেষ হয়েছে, মানে আট থেকে দশ বার তো হয়েই গেছে, ওইটা ব্যাপার না। বাট এফিসিয়েন্টলি করতে গেলে ভাই বহুত কষ্ট করতে হয়। এই লেকচারের পিছনে যে কী পরিমাণ কষ্ট করছি এটা হলো এক আল্লাহ জানে, এক হলো আমি জানি, ঠিক আছে? তো ভাইয়া এই আমার কষ্টের উপর ভরসা রাখেন, আপনি যদি আমার সাথে একটু কষ্ট করে লেকচারটা দেখেন, একটু প্র্যাকটিস কর ভাই, একটু প্র্যাকটিস কর তো চান্স হয়ে যাবে, ঠিক আছে? মানে আমি তোর কাছে হাম্বল রিকোয়েস্ট করতেছি, হ্যাঁ, কারণ দিন শেষে তুই চান্স না পেলে সবচেয়ে বেশি খারাপ ভাই আমার লাগে কেন জানি, হ্যাঁ। মানে কিছুক্ষণ আগে একটা ছেলে বললো, ঠিক আছে, মজা করি আর কি, বললো ভাইয়া আর রাবি রেজাল্ট দিয়েছে, আমার মানে আত্মা কেঁপে উঠছে, ঠিক আছে, যে পোলাপাইনগুলোর রেজাল্ট কী হবে, হ্যাঁ।
সো ভাই একটু কষ্টটার একটু মর্যাদা দিয়েন। তো দেখেন ভাই কি লেখা ভাই, Hacking of physics হবে, এবং ভাই ফিজিক্সে কি ভাই ফুল সিলেবাস পড়াবেন না? ইয়েস ভাই, ফুল সিলেবাসে যা লাগে প্রতিটাতেই ভাই আমরা ফুল যা লাগে তা পড়াই দেবো এবার। হ্যাঁ, আমি আরইউতে ফুল পড়াই নেই কারণ কি লেখা ছিল না, জিএসটির আবার একটু স্বভাব খারাপ, ও ভাই ফুল থেকে দিবে। রাবিতে যদিও শুধুমাত্র ফিজিক্স থেকেই ফুল দিয়েছে, আর কোথাও দেয়নি। হ্যাঁ, আর আমি তোকে একটা কথা বলি, ফুল তুই যদি নাও পড়ে যায় সেটা তোর চান্সে কোনোদিন বাধা হবে না। আট হাজার সিট আছে ভাই, একশোতে তুই শুধু পাঁচ মার্কও যদি করিস তাহলে তোর ওয়েটিং থেকে চান্স হয়ে যাবে, ঠিক আছে? তাই আমি আবার বলি, কিন্তু তোর চিন্তা থাকবে যে আমাকে টপ করতে হবে। হ্যাঁ, টপ করলেও যদি পরীক্ষাতে যদি কোনো কারণে একটু খারাপও যদি হয়, ঠিক আছে, পরীক্ষাতে তোর যদি কোনো কারণে একটু যদি খারাপও হয় তাও তোর একটা সিট হয়ে যাবে, তাও তোর একটা সিট হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে মেইন ব্যাপারটা কি ভাই, দুই তারিখে আসবো ফিজিক্সের পুরোটা আমরা শেষ করবো, টাইম আমরা সব ব্যাচে জানাই দেবো। তিন তারিখে আসবো পুরো কেমিস্ট্রি ভাই আমরা হ্যাক করে দিব। তারপর হলো আমরা চার তারিখে আসবো পুরো ম্যাথ আমরা হ্যাক করে দিব। পাঁচ তারিখে আসবো পুরো বাংলা ইংলিশ আমাদের হ্যাক করা থাকবে। ছয় তারিখে আসবো sure forty physics plus chemistry plus math. সবাই জানে ভাই শিওর ফর্টি সবসময় ইউটিউবে পাবলিকলি ফ্রি হয়, বাট আমি আবার বলি ভাই প্লিজ ব্যাচের দাম ওইভাবেই রাখা হয়েছে যাতে আপনারা সবাই ভর্তি হতে পারেন, সবাই ভর্তি হতে পারেন। আমি জানি আপনারা অনেক জায়গাতে টাকা ঢালছেন, এই কোচিং সেই কোচিং, ভাইয়া আমি তোমাদের এমনভাবেই ব্যাচের প্রাইসটা রাখছি যাতে তোমার এক বেলার খাবারের টাকা দিয়ে তুমি যাতে ভর্তি হতে পারো সেই টাকাটাই রাখা হয়েছে। অনেকে অনেক টাকা রাখছে, কোনো সমস্যা নাই, এটা তাদের পার্সোনাল ব্যাপার, কিন্তু আমার সবসময় একটাই টার্গেট থাকে, আমি দেখ আমি তোকে গ্র্যান্ড সেলিব্রেশন দিতে পারবো না, আমার কোর্সের ফি দেখে হয়তো বা তুই বুঝতে পারছিস ভাই এই টাকাতে গ্র্যান্ড সেলিব্রেশন দেওয়া সম্ভব না। আসল গ্র্যান্ড সেলিব্রেশন হয় বাসায়, আসল গ্র্যান্ড সেলিব্রেশন কোনো স্টেডিয়ামে হয় না। যেই দিন তুই চান্স পাবি রেজাল্টে দেখবি যে আপনি কৃতকার্য, আপনাকে আপনি এই সাবজেক্ট পাবেন, আপনি আপনার র্যাঙ্ক এত, সেই দিন হয় গ্র্যান্ড সেলিব্রেশন। তা আমি তোকে হয়তো বা বড় হলে গ্র্যান্ড সেলিব্রেশন দিতে পারবো না, বাট আমি এখানে দাঁড়ায় বলতে পারবো যে চব্বিশ ব্যাচের কেউ যদি বলে সবগুলা ভার্সিটিতে মিলে সবচেয়ে বেশি স্টুডেন্ট আমার আছে, সবগুলা পাবলিক মিলে যদি কেউ বলে চব্বিশ ব্যাচের সবচেয়ে বেশি স্টুডেন্ট আমার আছে, চব্বিশ ব্যাচের পাবলিকে সবচেয়ে বেশি স্টুডেন্ট আমার হাত ধরে পড়ে গেছে, আমি এইটা গর্বের সাথে বলতে পারবো। হয়তো আমি তোকে কোনোদিন গ্র্যান্ড সেলিব্রেশন দিতে পারবো না, বাট আমি তোকে একটা চান্স পেয়ে দিতে পারবো। এইভাবে আমি ফিজিগুলো রাখি সবসময়, ঠিক আছে? আচ্ছা, আর ভাই সাত তারিখ আট তারিখ তুমি ভাই নিজে বাসায় রিভিশন দিয়ে পরীক্ষা দিতে চলে যাবা। নয় তারিখে ইনশাল্লাহ সেরা একটা পরীক্ষা দিবি। হ্যাঁ, এবার কথা ভাই এক্সাম কি নেবেন না? জি এক্সাম আমি নিবো। এবার এক্সাম তোমার ম্যারাথনের অ্যাকর্ডিংই রাখা হয়েছে। খেয়াল করো ভাই দুই তারিখে সকালবেলা ক্লাস হবে, টাইম আমি জানাই দেবো, দশটা বা সাড়ে দশটাই হবে। দেখ ক্লাস হবে কতক্ষণ? পাঁচ থেকে ছয় ঘন্টা। এবার আর বারো ঘন্টা হবে না। কেন হবে না? কারণ এবার আমাদের বেসিক ডিসকাস করানোর আর প্যারা নাই। এবার আমাদের প্যারা হলো ফর্মুলা মাথায় সেট করা, কোশ্চেন প্র্যাকটিস করে দেওয়া, ফর্মুলা মাথায় সেট করা, কোশ্চেন প্র্যাকটিস করে দেওয়া। দেখেন কত এক্সাম নেওয়া হয়েছে, যাতে ক্লাস এক্সাম দিলে ভাই তোর কেন চান্স হবে না, কেন হবে না, আমি আসলে কোনো কারণ জানি না, জাস্ট ফলো করো ভাই। দেখ দুই তারিখে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার আবার physics, chemistry first paper second paper আবার chemistry, math first paper second paper আবার ম্যাথ। দেখ বাংলা ইংলিশ জিএসটি স্ট্যান্ডার্ড, ছয় তারিখে জিএসটি স্ট্যান্ডার্ড, সাত তারিখে জিএসটি স্ট্যান্ডার্ড। তুই ক্লাস করবি, রিভিশন হয়ে যাবে, এক বেশিক্ষণ না, পনেরো বিশ মিনিটই পুরো রিভিশন হয়ে যাবে। তুই তিনবার পরীক্ষা দিবি, তুই এতবার পরীক্ষা দিবি, এতবার পরীক্ষা দিবি, এতবার দিবি দিবি ভাই, হয় কি পরীক্ষার হলে তোদের যেগুলো সমস্যা পেলাম, পরীক্ষার হলে যে ভাই ভুলে যাই, পরীক্ষার হলে গেছি, ভুলে গেছি, হাত কাঁপছিল, ভয় পাইছিলাম, হয় নাই, পারি নাই, এতবার পরীক্ষা দেবো এখনো কি পারবো না? হবে না ভাই, হবে না, আমরা আমাদের সেরা চেষ্টা করব। আর আমি তো তোকে বললাম, তুই তো দেখলি ভাই কীভাবে আপনি একটা ফর্মুলা মাথার মধ্যে গেঁথে দিচ্ছেন, তোর কি এখনো মনে হয় যে পরীক্ষার হলে যে তুই পারবি না? এখনো মনে হয় ভাই? হবে না এটা, ঠিক আছে, ইনশাল্লাহ হবে না, ঠিক আছে। বড় ভাই এখানে দাঁড়ায় আছি, কেমনে তোর তারা কোশ্চেন সলভ করবেন এটা আমি দেখবো। হ্যাঁ, এবার কথা হলো ভাই ব্যাচ প্রাইস কত ভাই? ব্যাচ প্রাইস হলো আপনার পঁচানব্বই টাকা। দেখেন আপনার দেওয়া আছে বিকাশ, নগদ, রকেট। একটা মিনিট, দেখেন বিকাশ, নগদ, রকেট, আপনার সবগুলো নাম্বারই আপনাকে এখানে দিয়ে দেওয়া হয়েছে। আপনি জাস্ট এখানে ডিরেক্ট কি করবেন ভাইয়া, সেন্ড মানি করবেন। সেন্ড মানি করে স্ক্রিনশটটা আপনি কোথায় দিবেন, পেজের যে লিঙ্কটা সেটা পিন কমেন্টও থাকবে, ডিসক্রিপশনেও থাকবে, আর অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে দিবেন, ঠিক আছে। আগের হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে দিয়েন না, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে আপনি স্ক্রিনশটটা পাঠান, আপনাকে পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে এক্সেস দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আর আমি আবার বলি, বারবার মেসেজ দিবেন না, কারণ আমরা নিচ থেকে মেসেজ চেক করি তো, তাই অ্যাড করতে আমাদের অসুবিধা হয়, ঠিক আছে। আপনাকে পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে অবশ্যই ভাই আপনাকে এক্সেস দিয়ে দেওয়া হবে, কথা বুঝতে পারছেন? এবং ইনশাল্লাহ এটাও আমাদের রাজশাহীর সংখ্যাকেও এটা হয়তো বা ছাড়াই যাবে, কারণ এখানে ভাই পরীক্ষা দেয় আরও বেশি, দেড় লাখের মতো। যত বড় ব্যাচই হোক আমি চেষ্টা করব আপনাদের সবাইকে বেস্টটা দেওয়ার। আপনি জাস্ট ব্যাচের ব্যাচে অনেক ভর্তি হয়, ঠিক আছে, হয়তো বা এই ব্যাচেও জানি না, মানে হয়তোবা ইনশাল্লাহ নয় দশ হাজার ভর্তি হতে পারে, আমি আসলে জানি না কত ভর্তি হবে। বাট ব্যাপারটা হলো, মেইন ব্যাপারটা হলো আপনি সংখ্যা দেখে ভয় পাবেন। আমার ব্যাচের স্টুডেন্ট অনেক থাকে, এটা আমি জানি, বাট সংখ্যা দেখে কখনো ভয় পাবেন না। তার কারণ হলো সবাই ফলো করতে পারে না, সবাই আমার মতো দুইশো পার্সেন্ট দিতে পারে না। তুই ক্যামেরাতে যেয়ে দেখতেছিস, তুই জাস্ট আজকে নিজে নিজে মানে কমেন্টে বলি, ভাইয়া এই দশ দিন আপনি যা করাবেন, আপনি যা আমাদেরকে দিবেন, আপনি যে পরিমাণ আমাকে কষ্ট করতে পারবেন, আমি আপনাকে সেই পরিমাণ কষ্ট করে আপনাকে আমি দিব। তুই এই প্রমিসটা নিচে করবি যে ভাইয়া এই দশ দিন ইনশাল্লাহ আমি আপনার সাথে আমার সর্বোচ্চটা দিব। কথা বুঝতে পারছিস? সবাই এই কমেন্টটা করবি, সবাই, যে ভাই কি এই দশ দিন আমি আপনার সাথে আমার নিজের সর্বোচ্চটা দিব এবং ভাইয়া তোকে পাবলিকের হাতে দেখাইতে হবে, এটাই আমার শেষ সুযোগ ভাই। আমি চাই না কেউ সেকেন্ড টাইমের কথা মুখেও নিবি না, একটা থাপ্পড় মারবো, এক থাপ্পড় মারবো, সেকেন্ড টাইমের কথা দেখবি কোথায় যে উড়ে গেছে। সেকেন্ড টাইমের কথা ভুলেও নিবি না। আট হাজার সিট আছে, কেন চান্স পাবি না? এই তুই কেন চান্স পাবি না, ইজি চান্স পাবি ভাই। জাস্ট ভাইয়ের উপর ভরসা রাখ, ক্লাস কর, প্র্যাকটিস কর, হয়ে যাবে, ইজিলি হয়ে যাবে। আমি কোনো স্কোপ দেখতেছি না এখানে না চান্স পাওয়ার, হয়ে যাবে। তুই যদি সুস্থ থাকিস, আল্লাহ যদি চায়, যদি তোর ওখানে ভালো, মানে তোর যদি আসলেই সেখানে তোর কোনো ভালো কিছু লেখা থাকে, তুই চান্স পাবি। যদি চান্স না পাস, তুই যদি কষ্ট করে থাকিস, তুই যদি চান্স না পাস, ভাববি ওখানে আমার ভালো কিছু নাই, আল্লাহ আমাকে কোনো একটা বড় বিপদ থেকে বাঁচাই নিছে, শেষ, that's it, that's the end of matter. কিন্তু সেকেন্ড টাইমের কথা যাতে মুখে না থাকে, সেটা আমি তোকে বারবার ভালো মতো মাথার মধ্যে ঢুকায় রাখতেছি, ঠিক আছে? আমার কথা কি বুঝতে পারতেছিস? আমি এতক্ষণ ধরে কি বুঝাইলাম সব বুঝা গেছে? জি ভাইয়া, যে ভাই এইবার আর কোনো রিস্ক নেওয়া যাবে না। আমি অনেক চিন্তা করে এই কয়দিন যে কি কোথায় ভুল হচ্ছে, মানে are you exam are you ব্যাচে তো তুই দেখছিস ভাই, কোনো মানে কি বলে আমি আসলে এত পারফেক্ট একটা ব্যাচ হইতে পারে না, বাট জিএসটিকে আমি আরও পারফেক্ট বানাইছি, আরও পারফেক্ট। এই নতুন যে জিনিসটা, ঠিক আছে, ফর্মুলার যে বাংলা ল্যাঙ্গুয়েজ ফর্মুলা কত সাল থেকে আসছে, এই জিনিসটা আমি আবার নিজের মাথা কাটা তোদের জন্য আনলাম যে এইবার তোকে চান্স পাইতে হবে এবং এইবার তুই চান্স পাবি ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, এইবার ভিডিও আমার এতটুকু শেষ। এবার লাস্টে আমি কিছু কথা বলি, একটু ভাইয়া মনোযোগ দিয়ে দেখেন। দেখেন একটা খুব সুন্দর একটা ওয়ার্ড লেখা আছে যে ভাইয়া pain is proportional to dream. দেখেন একটা খুব কথা ঘুরে যে যেই জিনিসটা তোমাকে হ্যাপিনেস দেয় সেইটা এখন করে নাও, জীবন ছোট, ঠিক আছে, এত পড়াশোনা করে কি হবে, এটা কমপ্লিটলি ভুল একটা কথা, কমপ্লিটলি ভুল একটা কথা। কেন ভুল একটা কথা আমি তোকে বলি। ধর তুই আজকে ভাবলি যে আচ্ছা ভাইয়ার ব্যাচে ভর্তি হইলাম, প্রথম দিন ক্লাস, একটু ফি একটু ফিড স্ক্রল করে দে, আরে পরে পিডিএফ পড়ে নিব, কিন্তু তোর এই ফিড স্ক্রল করার পরে তোর মধ্যে যে রিগ্রেটটা আসে বা তোর যে বাজেটা লাগে যে আমি কিভাবে নিজের সময়টা নষ্ট করলাম, আমার নয় তারিখে গুচ্ছর পরীক্ষা আর আমি এখানে সময় নষ্ট, তোর রিগ্রেট লাগে না। অন্যদিকে তোর মনে হতে পারে যে ভাইয়া আপনার ব্যাচ তো এত বড় হয়, এত মানুষ পড়ে, আমি যদি কষ্ট করি, আমি যদি নিজের সর্বোচ্চটা দিই, যেমন রাবি রেজাল্ট দিবে সবাই চান্স পাবে না আমি জানি, কারণ ব্যাচে সিটি এত নাই, কিন্তু ব্যাচে এর মনে হয় তিন থেকে চার গুণ স্টুডেন্ট আছে, সবাই চান্স পাবে না এটা আমি জানি। বাট তুই যদি কষ্ট করে থাকিস, তোর যদি রেজাল্ট না হয়, আল্লাহ না করুক যদি নাও হয়, তাও তোর কোনোদিন নিজের মধ্যে রিগ্রেট লাগবে না। কারণ কি, আমি আমার সেরাটা দিছি। যে জিনিসটা তোর সময় নষ্ট করে হয়, সময় নষ্ট করে কিন্তু তোর রিগ্রেট হয়, কিন্তু তুই যদি চা কষ্ট করে কোনো একটা জিনিস না পাস, অনেকে অনেকেই থাকে যে কষ্ট করে কিন্তু না পায়, কিন্তু তোর কোনোদিন রিগ্রেট থাকবে না, তোর মধ্যে কোনোদিন নিজেকে নিচু যে করার প্রবণতা কোনোদিন তোর মধ্যে তৈরি হবে না, তুই যদি নিজের বেস্টটা দেস, ঠিক আছে। আর আমি তো আবারও বললাম, তোর যদি রিজিকে থাকে, তুই যদি কষ্ট করিস, তোর যদি ওখানে ভালো থাকে, আসলে তুই যদি কষ্ট করিস, উপরে আল্লাহ দেখতেছে যে না এর জন্য এটা সেফ, এটা এর জন্য বেস্ট, তোকে সেটা দিয়ে দিবে। আর তোর যদি নাও হয়, যদি তোর জন্য এটা ভালো কিছু নাও লেখা থাকে, তাও তোর কোনোদিন নিজের প্রতি রিগ্রেট থাকবে না। তোর জাস্ট একটা জিনিস কথাই মাথায় থাকবে, আমি নিজের সর্বোচ্চটা দিছি, আমার এখানে কোনো রিগ্রেট না, I have done my best. তুই কিছু কমেন্ট দেখছিলি কি বলছিল যে ভাইয়া আমি নিজের সর্বোচ্চটা দিছি, যদি চান্স না পাই আমার মধ্যে কোনো রিগ্রেট নাই। এই জিনিসটাই তো আমি তোর মধ্যে চাই, এটাই চাই, এটাই জীবন। জীবনে সব জায়গাতে তুই যে বেস্ট এফোর্ট দিয়ে পাবি, ব্যাপারটা এমন না, জীবন এমন না, life is not a movie, ঠিক আছে, life is not a movie. তুই সব জায়গাতে চান্স পাবি এটা একদমই সত্য না। এমন অনেক মানুষ আছে অনেক কষ্ট করতেছে, ঠিক আছে। যেমন আমি তো আমাকে আমি টিচারের এক্সাম্পল দিয়ে দেখাই, অনেকে তো পড়ায় তাই না, কতজন আমার মতো এত মানুষকে পড়াইতে পারে? আমি এটা কে দিছে ভাই? আল্লাহ দিছে। আল্লাহ যদি না চায় তো কিচ্ছু হইতো না, কিচ্ছু না, ঠিক আছে। মানে আমার পড়ানোর, আমার থেকে ভালো পড়ে বহুত টিচার আছে, বহুত টিচার, ঠিক আছে, ওরা অনেক কষ্ট করতেছে, বাট হয়তো বা এত মানুষ লেকচার দেখে না। জাস্ট আল্লাহ আমাকে এই রোলটা দিছে যে দেখার জন্য যে অভিষেক এই রোলটা কীভাবে প্লে করে। যদি আমি কোনো কিছু খারাপ করি আমার কাছ থেকে রোলটা ছিনাই নিবে, একদম সেম। তোর জাস্ট কাজ কষ্ট করার, রেজাল্ট কি আসবে সেটা আল্লাহর হাতে ছেড়ে দে। তুই জাস্ট নিজের কষ্টটা কেন কেন করবি, তোর মধ্যে কোনো রিগ্রেট থাকবে না, তুই একটা সেরা লাইফ লিড করতে পারবি। কষ্ট যে করে সে কোনোদিন মানে আনহ্যাপি লাইফ লিড করে না, আমি এটা কোনোদিন দেখি নাই। বাট তুই যদি কষ্ট না করিস, তুই যদি এদিক ওদিক সময় নষ্ট করিস, তাহলে ভাই এইটা তো একদম গ্যারান্টেড যে ভাই তুই লাইফে কিছুই হবে না। তোকে যদি লাইফে সাকসেসফুল হইতে হয়, তোকে পড়াশোনা তুই যদি না করিস কোনো সমস্যা নাই, কোনো কিছুতে তোকে দুই থেকে তিন বছর নিজের সর্বোচ্চটা দিতে হবে। আমি পড়ানো শুরু করছি দু হাজার তেইশের জুনের এক তারিখে, এখন তোর চলে হলো দু হাজার পঁচিশের এপ্রিল মাস। আমার নিজের স্টুডিও হয়েছে এক মাস আগে মাত্র। এখন আমি যদি মিড পথে এসে যদি বলতাম যে হারে আমার তো কেউই দেখে না, আমার দ্বারা কী হবে, কিছুই তো হচ্ছে না, আমি নিজে কত পরিমাণ হিউজ পরিমাণ গালি খেয়েছি, তো তোরা তো নিজে চোখে দেখছিস। বাট আমার সবসময় একটা জিনিস ছিল যে আমি নিজের বেস্টটা দিচ্ছি, আমি নিজের সেরা কষ্টটা করতেছি, আমার সাথে আমার কপালে ভালো কিছুই লেখা আছে। কারণ কি এত এই সাহসটা কেন আসছে? কারণ আমি কষ্ট করতেছিলাম। ধর রাবিতে যাদের হবে না ওরা জানিস আবার কষ্ট করবে, আবার গুচ্ছতে চান্স পেয়ে দেখাবে ইনশাল্লাহ। কেন? কারণ ও কষ্ট করছে, ও জানে এখানে কোনো রিগ্রেট থাকে না। এটা বেস্ট একটা ফিলিং, আর নিজের বেস্টটা দিছি ভাই, বেস্টটা দিছি। এই ফিলিংটা আমি তোর মধ্যে একবার হলেও দেখতে চাই। আর আট হাজার সিট আছে ভাই, চান্স বা প্রবাবিলিটি হিউজ, হিউজ মানে হিউজ, ঠিক আছে? ব্যাচে জয়েন হও, নিজের বেস্টটা দিব। তোর যদি মনে হয় ব্যাচ কীরকম, এটা আরইউ ব্যাচে যে কাউকে কমেন্টে দেখলেই তুই বুঝবি, best of the best batch, best of the best, বাংলাদেশের সেরা batch without any doubt, without any question, সবচেয়ে বড় ব্যাচ, সবচেয়ে সেরা ব্যাচ। এই এটা আমি ওভার কনফিডেন্সে বলতেছি, আমি কনফিডেন্সে বলতেছি, এটা একদম কনফিডেন্সের সাথে বলতেছি। তাহলে গুচ্ছের ফাইনাল ব্যাটেলে দেখা হবে। আর এটা আমার এন্ড গেমের one of the most favourite movie, ঠিক আছে? মনে নেই লাস্টে ভাই ক্যাপ্টেন কি বলে? ক্যাপ্টেন একটা কথাই বলে, সেই কথাটা দিয়েই ভাই আমি আজকে শেষ করবো। তোরা হলো আমার এক একটা অ্যাভেঞ্জার্স, ঠিক আছে? একটা যে কথাই ভাই লাস্টে বলবো যে ভাই অ্যাভেঞ্জার্স অ্যাসেম্বল। দেখা হবে দুই তারিখে ফার্স্ট লেকচারে, সেরা একটা লেকচার হবে এবং আমরা আমাদের জার্নি একদম বেস্ট হইতে শেষ করবো। তোর মনে থাকবে যে চব্বিশ ব্যাচের বা আমাদের যে পড়াশোনার অ্যাডমিশনের জার্নি ভাইয়ার সাথে আমি শেষ করছিলাম, আর এমন সেরা ফিনিশে, এমন সেরা এন্ড গেম কোনো জায়গাতে হইতে পারে না, ঠিক আছে? আমার ডক্টর স্ট্রেঞ্জের একটা কথা মনে আসতেছে যে আয়রন ম্যান যখন ওকে জিজ্ঞেস করছিল যে আমরা জিতছি কত, মানে জিতছি কয়বার, তো ডক্টর স্ট্রেঞ্জ অনেকগুলো পসিবিলিটির মধ্যে বলছে আমরা শুধু একবারই জিতছি, সেই একবার যাতে তোর এইবার হয়, সেই একবার যাতে তোর এইবার হয়। তো অনেকবার হারছিস না, অনেকবারই তো হারছিস, কিন্তু এইবার যাতে তুই জিতিস, ঠিক আছে? তো আমার জাস্ট রাস্তা হলো, মানে আমার যে কাজটা হলো সেটা হলো তোকে রাস্তা দেখায় দেওয়া, তোকে সব কিছু ধরায় দেওয়া। এখন তুই করবি কিনা এটা তোর উপর, তুই যদি এখনও না করিস তাহলে আমার মনে হয় না আমার আর কিছু করার নেই। আর আমি তোকে সিওরিটি দিতে পারি, তুই যদি এই দশ দিন আমার সাথে কষ্ট করিস তুই একদম স্মুথলি তোর সেই পাবলিকের স্বপ্নতে চলে যাবি। কারণ কি, এরপরে রাস্তাটা এত স্মুথ হবেও না, কারণ এরপরে আমি থাকবো না, ঠিক আছে? সো দেখা হবে সবার সাথে ব্যাচে, অল the best. এবার আমরা ইনশাল্লাহ কোপাই দিয়ে আসবো, আর ইনশাল্লাহ ভাইয়া তোরা পাবলিকে হওয়ার যে স্বপ্নটা তুই চান্স পেয়ে যাবি, ঠিক আছে? ইনশাল্লাহ।